প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি ফ্রেশ লইট্যা মাছের খুব মজাদার একটা ভর্তা। এই ভর্তা যে না খেয়েছে তার লাইফ ষোলো আনাই বৃথা। আসলেই কিন্তু তাই। আমার সাথেই থাকুন। লইট্যা শুটকি ছাড়াও ফ্রেশ মাছ দিয়ে কি মজাদার ভর্তা করা যায় সেই রেসিপিটাই শেয়ার করছি। আজকে আমি পাঁচশো গ্রামের মতো লইট্যা মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি দুই তিন টেবিল চামচ আটা, এক টেবিল চামচের মতো লবণ আর এক চা চামচের মতো ভিনেগার দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। একদম ফকফকা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন ভাজতে হবে। কিছুটা দিয়েছি হলুদ গুঁড়া, কিছুটা ধনে গুঁড়া, এক চা চামচ বা আধা চা চামচের মতো দিলেও হবে, আর আধা চা চামচের মতোই দিয়েছি জিরা গুঁড়া। এই তিনটা মশলাই দিয়েছি। এই তিনটা মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মেরিনেট করে রাখার কোনো দরকার নেই। এখনই আমি ননস্টিক প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে ভেজে নেব। লইট্যা মাছে প্রচুর পানি থাকে। ভাজতে ভাজতে দেখবেন একদম পানি বার হয়ে কড়াই ভরে গিয়েছে। পানিটা কিন্তু সম্পূর্ণ খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর লইট্যা মাছ খুব নরম মাছ, এটা ভাজার সময় কিন্তু উল্টানোর কোনো দরকার নাই। একদিকটা একটু ভাজা ভাজা মচমচে হবে আর উপরের দিকটা একটু নরম হয়েই থাকবে। আর যে কথাটা আগে বলা হয়নি সেটা হচ্ছে মাছ কিন্তু ছোট ছোট টুকরা করবেন না, একদম গোটা মাছ ভাজবেন। কেন বলছি? এই কারণে মাছ থেকে মাঝখানের যে কাঁটাটা আছে সেটা কিন্তু খুব সহজেই একদম বার করে ফেলা যাবে। ছোট ছোট টুকরা করলে কিন্তু এই মাছ থেকে কাঁটা বার করা একটু কষ্টকর হয়, একটু সময়ও লাগে বেশি। কাঁটা ছাড়ানো মাছগুলি আমি জাস্ট হামানদিস্তা আমার হাতের কাছেই আছে বলে হামানদিস্তায় একটু ভালোভাবে ছেঁচে নিচ্ছি। হাত দিয়েও কিন্তু করতে পারেন। ভর্তা মানে তো পেঁয়াজ, মরিচ, ধনে পাতা এগুলি তো লাগবেই, তবে আমি কাঁচা দিচ্ছি না আজকে। এগুলি আমি হালকাভাবে ভেজে নেব, ঠিক হালকা না, আমি বেশ বেরেস্তার মতো করে ভেজে নেব। আমি তেলের মধ্যে তো দিয়ে দিয়েছি দুটা বেশ মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস, বেশ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে নাড়াচাড়া করার পর পেঁয়াজের মধ্যে দিলাম রসুন কুচি। এখানে প্রায় চার পাঁচটার মতো রসুন কোয়া আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরে কিছুক্ষণ পরে রসুনটা দিবেন, কারণ রসুনটা কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। আর রসুনটা যদি তাড়াতাড়ি লাল হয়ে একটু পুড়ে যায় তাহলে কিন্তু রসুনের তিতা স্বাদটা চলে আসে। কাঁচামরিচও দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি তিনটার মতো দিয়েছি আর বিচিটা আমি ফেলে দিয়েছি। কাঁচামরিচের তেলের মধ্যে ভাজলে কিন্তু দেখবেন যে কাঁচামরিচের একটা সুগন্ধ পাওয়া যায়।
ভালোভাবে ভাজছি, বেশ লাল লাল বেরেস্তার মতোই হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সামান্য কিছুটা আদা কুচি। এটা একেবারেই অপশনাল, আপনারা যদি আদার ঘ্রাণটা পছন্দ না করেন ভর্তার মধ্যে তবে এটা আপনারা বাদ দিতে পারেন। তবে এটা আমার কাছে বেশ ভালো লাগে বলে আমি সামান্য একটু, ধরেন এক চা আধা চা চামচের মতো আদা কুচি দিয়েছি। সমস্ত কিছু ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম মুঠো ভর্তি শীতের ফ্রেশ ধনে পাতা কুচি, যাতে ধনে পাতার রংটাও সবুজ হয়ে থাকে ভর্তার মধ্যে। আর দিয়ে দিলাম সামান্য কিছুটা আধা চা চামচের মতো হলুদ গুঁড়া, একটু হলদেটে রঙের জন্য। হলুদ দেওয়ার পরে কিন্তু আমি চুলা বন্ধ করে দিয়েছি, আর ভাজার দরকার নেই যাতে হলুদটা না পুড়ে যায়। এখন এই সমস্ত কিছুই আমি হামান দিস্তায় আবার একটু ছেঁচে নিচ্ছি। আপনারা হাত দিয়ে একটু মেখেও নিতে পারে, চটকিয়েও নিতে পারে, তবে হামান দিস্তায় ছেঁচলে কিন্তু দেখবেন এই যে আদা দিয়েছি, রসুন, পেঁয়াজ, এগুলির কিন্তু সুঘ্রাণটা আরো ভালো বার হয়। এখন মাখানোর পালা, ভর্তা তৈরি করার পালা। সামান্য কিছুটা লবণ দিয়েছি, লবণটা খুব বুঝে দিবেন। আমি জাস্ট প্রথমে দিয়েছি, আমি কিন্তু লবণ ছাড়াই মাছটা ভেজেছি। লবণ দিয়ে আর কিছুটা কাঁচা সর্ষের তেল, এটা তো দিতেই হবে, ভর্তা বলে কথা। এখন ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মেখে নিলে তৈরি হয়ে গেল খুব মজাদার ফ্রেশ লোট্টে মাছের ভর্তার রেসিপি। একবার করে দেখবেন, ভালো লাগবে। শীতের সময় ফ্রেশ লইট্যা মাছ বলাই যায় একেবারে সেরা সেরা স্বাদের ভর্তা হবে। আর পেঁয়াজ মরিচ যেগুলি ভেজে নিয়েছি বলে এই ভর্তা কিন্তু সকালে করে রাত বা রাতের বেলা খাওয়ার সময় পর্যন্ত একেবারে ফ্রেশই থাকবে। আর কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে করতে চাইলে এখন ভর্তার সমস্ত কিছু জোগাড় যন্ত্রণা করে মাছ একদম ছেঁচে রেখে দিতে পারেন। যখন ভর্তাটা খাবেন সেই সময়ে ভালোভাবে মাছের মধ্যে পেঁয়াজ মরিচ, ধনেপাতা, কাঁচা রসুন, লবণ দিয়ে ইচ্ছা করলে একটু লেবুও দিতে পারেন, তখন মাখিয়ে নেবেন। তা না হলে আগে থেকে মাখিয়ে রাখলে কাঁচা পেঁয়াজের একটা গন্ধ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।